হাসানুল বসরি একজন বিখ্যাত রাবি এবং অনেক বড় বিদ্যান। আপনারা ওনাকে এই এমনিতেই একজন ইবাদতকারী বান্দা হিসাবে জেনে কিন্তু তিনি একজন বিখ্যাত রাবি একজন মুহাদ্দিস মুফাসসির মুজাদ্দিদ হাসানুল বসরি তো হাসানুল বসরি রাহিমাহুল্লাহর অনেক অধ্যায় আছে অনেক আলোচনা আছে ছোট্ট একটা কথা নিব শুধু একজন লোক এসে হাসানুল বসরিকে জিজ্ঞাসা করলেন যে হাল আনা মিনাস সালেহিন আপনি বলেন তো আমি ভালো মানুষ কিনা এই প্রশ্নটা কি আসলেই সহজ মানে উত্তরটা কি সহজ আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার দিকে যদি তাকাই তাহলে পড়াশোনা করিয়ে ধারী বানিয়ে সার্টিফিকেট হাতে ধরিয়ে দিয়ে অথবা সার্টিফিকেটের পরে একটা চাকরি ধরিয়ে দিয়ে আমরা আদর্শ মানুষ পাব এটা আমরা সবাই জানি এটা অনেকটা অসম্ভব বর্তমান শিক্ষা ব্যবস্থায় মানুষ বানানোর কোনো শিক্ষার কিছুই নেই যেটা আমরা কেউ অস্বীকার করতে পারি না তাহলে শিক্ষা ব্যবস্থা এখন তো আছে কোনোদিন যদি শিক্ষা ব্যবস্থাটাই দূর হয়ে যায় তখন কি আপনি আপনার সন্তানকে মানুষ বানাবেন না নাকি অমানুষের মতোই ছেড়ে দেবেন যেমনভাবে রাস্তাঘাটে এটা হাদিসের ভাষা যে রাস্তাঘাটে মানুষ যেভাবে পশুর মতো ব্যবহার করতেছে পশুর মতো চালচলন দেখাচ্ছে পশুর মতো তাদের নোংরামি বেহায়াপনা নষ্টামি প্রচার প্রকাশ করতেছে আপনি আমিও কি কখনো চাই যে আমার সন্তানগুলো ঠিক ওই রকমই হোক অবশ্যই আপনার এটা চান না আপনার সবাই চান যে অন্তত মানুষও দেখেন অনেকে আছে শিক্ষা আছে কিন্তু তার মধ্যে মনুষ্যত্ব নাই আবার মনুষ্যত্ব আছে দেখবে যে তার মধ্যে শিক্ষাটা নেই তো দুইটারই তো দরকার শিক্ষা এবং মনুষ্যত্ব দুইটাই যদি একটা সন্তানের মধ্যে কম্বাইন্ড হয় যদি সংমিশ্রণ ঘটে তাহলে এটা খুব টাচি খুব সুন্দর হয় আর কারো মধ্যে শিক্ষা নাই মনুষ্যত্ব আছে এটা প্রশংসার কিন্তু শিক্ষা আছে মনুষ্যত্ব নাই যত বড় শিক্ষিত হন না কেন এমনকি বাংলাদেশের বা একটা দেশের সর্বোচ্চ লেভেল সর্বোচ্চ পর্যায়ে গিয়েও যদি আপনি অবস্থান করেন এমনকি আপনি একজন বিশ্ববিদ্যালয়ের ভিসিও হন না কেন যদি মনুষ্যত্ব আপনার মধ্যে প্রকাশ না পায় যদি না থাকে তাহলে আপনি প্রশংসিত নন বরং আপনি নিন্দিত হবেন তার মানে বিশাল শিক্ষার মানে ঝড়ি ভর্তি সার্টিফিকেট আপনার এক মিনিটের জন্য কোনো মানে কি বলবো নন্দিত বা প্রশংসিত হওয়ার অধ্যায় আপনি এখন পর্যন্ত প্রকাশ করতে পারেননি এই জন্য শিক্ষা এবং মনুষ্যত্ব দুইটাই দরকার কিন্তু এই শিক্ষাটাকে আমরা শুধু শিক্ষা বলবো না আমরা সুশিক্ষা বলবো সুশিক্ষা শুধুমাত্র কোরআন তা নয় সুশিক্ষা শুধু হাদিস তা নয় আপনার সন্তান যেখানে পড়তেছে সেখান থেকে একজন ভালো মানুষ হতে পারে যদি আপনি ঠিক থাকেন মা বাবা যদি ঠিক থাকেন এখানে আপনারা একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন কারণ আমরা এখানে কেউ পরিবার মুক্ত নয় সন্তান মুক্ত নয় বা বা মা বাবা মুক্ত নয় পৃথিবীর সব মানুষই মা বাবার মাধ্যমে এসেছে আমার যেমন মা বাবা আছে সন্তানও আছে আপনিও সম্পৃক্ত এজন্য আমি যতটুকু কথা বলবো একটু গুরুত্বপূর্ণ কথাগুলো বলারই করার চেষ্টা হাসানুল একজন বিখ্যাত রাবি এবং অনেক বড় বিদ্যান আপনারা ওনাকে এই এমনিতেই একজন ইবাদতকারী বান্ধা হিসাবে চেনে কিন্তু একজন বিখ্যাত রাবি একজন মহাদ্দিস মুফাসের রুজাদ্দ হাসানুল বাস্রিফ তো হাসানুল বস্ত্রি রহেমা অনেক অধ্যায় আছে অনেক আলোচনা আছে সুত্র একটা কথা নিব শুধু একজন লোক এসে হাসানুল বাস্ত্রীকে জিজ্ঞাসা করলেন যে ভাল আনা মিনাস সলেহীন আপনি বলেন তো আমি ভালো মানুষ কিনা এই প্রশ্নটা কি আসলে সহজ মানে উত্তরটা কি সহজ আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি বলেন তো আপনাকে একটা প্রশ্ন করি বলেন তো আমি মুকার ভালো না খারাপ আপনি উত্তর দিতে পারবেন এটা কি সম্ভব এটা সম্ভব না কারণ আমি জানি না আমি ভালো নাকি খারাপ আপনি জানেন না ভালো নাকি খারাপ আমিও জানি না আপনি ভালো না খারাপ

আপনি ভালো নাকি খারাপ আমি বলে দিতে পারতেছি কিভাবে জানেন যদি আপনি আপনার মা-বাবার জন্য দোয়া করেন কেন হাদিসে আসছে যে যে হাদিস আমি পাঠ করেছি যে আওওয়াল আদিল সালিহ ইয়া দুউলাহু একটা সাদাকায় জারিয়ার একটা হলো সৎ সন্তান এমন সৎ সন্তান যেই সন্তানটা তার মা-বাবার জন্য দোয়া করে সুতরাং খাদিস অনুযায়ী তুমি আমাকে জিজ্ঞেস করলে আমি তুমি ভালো কি খারাপ তাহলে আমি তোমাকে উত্তর দিয়ে দিচ্ছি তুমি ভালো ছেলে যদি দোয়া করো মা বাবার জন্য আর যদি দোয়া না করো তুমি যতই এবাদত করো না কেন তুমি ভালো ছেলে নয় এই কথাটা যদি আপনার আপনার সন্তানের কাছে পৌঁছে তাহলে আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে। এই কথাটা যদি আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি আপনার মা বাবার জন্য দোয়া করেন তাহলে আপনি ওয়ালাদুল সালেহ আপনি সব সন্তান আপনি ভালো মানুষ শুধু দোয়া করার কারণে তার মানে যে তার মা বাবার জন্য দোয়া করে সে কখনোই খারাপ হতে পারে না আর যে মা বাবার জন্য দোয়া করে না সন্তান বলতে পারি না আর হস করে কিন্তু মা বাবাকে সে ছেড়ে থাকে মা বাবা মূল্যায়ন করে না হাইয়া না মৃদ হোক আর জীবতে হোক মা বাবার কথা স্মরণ করে না এবং মা বাবার জন্য দোয়াও করে না ও আর যাই হোক না কেন ভালো ছেলে না এই কথাটা ক্লিয়ার হাদিস অনুযায়ী আপনি আরো পাবেন এই জন্য আমাদের আজকে কি করণীয় কি করলে আমাদের সন্তানগুলো ভালো হতে পারে আমি একটা অধ্যায় নিয়ে তুমি তোমার সন্তানদেরকে শিক্ষা দাও তুমি তোমার সন্তানদেরকে আদব শিখাও তুমি তোমার সন্তানদেরকে আল্লাহ এবং রাসুলের আনুগত্য শিখাও তাহলে আল্লাহ তোমার ফুল ফ্যামিলিকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন যেটা খুব সরল অনুবাদ বাংলাতে করা আছে ওখানে বলা আছে তুমি এবং তোমার সন্তান আগুন থেকে বাঁচো তুমি এবং তোমার সন্তান জাহান্নামের আগুন থেকে বাঁচো কিন্তু এটার রিয়াল প্রকৃত অর্থ হচ্ছে আল্লাহ বলতে চাচ্ছেন মুফাসির ভাষায় মুফাসিরা বলছেন এর অর্থ হলো হে ইমানদার তুমি তোমার সন্তানকে শিক্ষা দাও কি শিখাবে আদব শিখাবে এলেম শিখাবে এবং আনুগত্য শিখাবে যদি তুমি তোমার সন্তানকে এই তিনটা জিনিস শিক্ষা দিতে পারো তাহলে আল্লাহ তোমাদেরকে এই জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে হ্যাঁ আল্লাহ